আসসালামু আলাইকুম। এই যে মাছ ধরতেছে, কি পরিমাণ মাছ উঠবে আজকে দেখাবো। এরা যে মাছ ধরতেছে বিশ্বাস করবেন না, এত পরিমাণ চেলা মাছের মতো লম্বা লম্বা আঙ্গুলে, এই আঙ্গুলের মতো লম্বা লম্বা চিকন চিকন কি জানি মাছ, এত পরিমাণ উঠবে আপনারা মানে চিন্তা করতে পারবেন না। এই যে দেখুন জালটা খালি টেনে নিয়ে আসবে। অবশ্যই ভিডিওটা টেনে হলেও আপনারা দেখবেন, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন চ্যানেল খুলছি এটা আমি। সমুদ্রের ঝড়ের ঢেউয়ের শব্দের কারণে হয়তো আমার কথা আপনারা ঠিক বুঝতে পারতেছেন না, কিন্তু সমুদ্র আজকে অনেক নর্মাল, মানে কোনো ঢেউ নেই, একদম পানির মতো, পুকুরের মতো। এদিকে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, এরা কিন্তু আসলে এই মাছ ধরা দেখতে আসছে। আর ওখানে কিন্তু প্রচুর মাছ পেয়েছে। এরকম একটা ভিডিও আমার আপলোড করা আছে, দেখে নিন আপনারা। আপনারা যারা সমুদ্রকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। অল্প কিছুক্ষণের মধ্যে জালটা তুলে ফেলবে, যে ওরা অলরেডি কাছাকাছি চলে আসছে আমার সাইডে। এখানে পানি আসে একটু পর পরই ঢেউয়ের। বা আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানি না, কিন্তু অবশ্যই সবটুকু ভিডিও দেখবেন। এরা প্রায় আমার কাছাকাছি এসে পড়ছে, আর দুই থেকে তিন মিনিট লাগবে এদের জালটা তুলতে মনে হচ্ছে। আর কি পরিমাণ মাছ উঠে আপনারা দেখুন শুধু একবার। ভাই এদিকে নিয়ে আসেন জাল ভাই। এগুলাকে তুমি খাবা না বিক্রি করে ফেলাবা?
খেতে পারে, বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারে। এই যে এখন একটা বড় জাল উঠতেছে।